বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের এপিসোড দেখার জন্য। আজ সহজ রেসিপিতে থাকছে দুর্দান্ত স্বাদের ভাজা গরুর মাংসের রেসিপি। এই সুস্বাদু ভাজা গরুর মাংসের রেসিপিটি কিভাবে আমরা অল্প তেল মশলায় সহজেই তৈরি করতে পারি সেটাই শেয়ার করার চেষ্টা করছি। আশা করি বরাবরের মতো আজকের রেসিপিটিও আপনাদের ভালো লাগবে। এই সুস্বাদু ভাজা গরুর মাংসের রেসিপিটি আমরা রুটি, পরোটা, সাদা ভাত, পোলাও এবং খিচুড়ির সঙ্গেও সার্ভ করতে পারি। ছোট বড় সবাই পছন্দ করবে ইনশাআল্লাহ, আমি আশাবাদী। তাহলে চলুন দেখি মূল ভিডিওতে। সবার প্রথম এখানে ফ্রেশ গরুর মাংস নিয়েছি দুই কিলো পরিমাণ। আপনারা আপনাদের প্রয়োজন অনুসারে কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। হাড়, চর্বি এবং সলিড মাংস আছে। অবশ্যই একটু চর্বিযুক্ত গোশত নিতে চেষ্টা করব। পর্যাপ্ত পরিমাণ নর্মাল পানি দিয়ে ভালোভাবে ধুয়ে স্ট্রেনারে ঝরিয়ে নিয়েছি, পানিটা যেন ঝরে যায়। এবার এখানে আদা কুচি, রসুন, রসুনের কোয়াগুলো, আর এখানে নিয়েছি কাঁচামরিচ, ডায়মন্ড শেপ করে কাট করে নিয়েছি, যেহেতু ভাজা মাংস হবে। এখানে পেঁয়াজের পাপড়ি দেড় টেবিল চামচ পরিমাণ নিয়েছি, আদা রসুন বাটা উঁচু উঁচু করে দুই টেবিল চামচ পরিমাণ, লাল মরিচের গুঁড়ো, ঝালটা আমরা আমাদের টেস্ট অনুযায়ী কমিয়ে বাড়িয়ে দিতে পারি, আর স্বাদ মতো লবণ। তারপর চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়ে হাফ কাপ পরিমাণ, তার চেয়ে কিছুটা কম হবে, দিয়ে দিলাম সরিষার তেল। সরিষার তেলটা গরম হয়ে গেলে এখানে কেটে ধুয়ে নেওয়া সমস্ত মাংসটুকু ভালোভাবে ভেজে নেব। ঢেলে দিয়েছি, তো ভালোভাবে উলট পালট করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন চুলার আগুনটা মাঝারি আছে রেখে মাংসটা প্রথমেই মশলা ছাড়া ভেজে নেব। এবার পাঁচ থেকে ছয় মিনিটের জন্য ঢেকে দিয়েছি। পাঁচ থেকে ছয় মিনিট পর ঢাকনাটা সরিয়ে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। খুব ভালোভাবে আমরা ভেজে নেব। এই ভাজার সময় যে কিন্তু থার্টি পার্সেন্ট সেদ্ধ করে নিতে চেষ্টা করব। তো অনেকটা মাংস থেকে জুস বা মাংস থেকে যে পানিটা উঠে সেটা উঠেছিল, আর চর্বিযুক্ত মাংসগুলো নিতে চেষ্টা করব। চর্বি থেকেও কিন্তু গলে অনেকটা তেল বেরিয়ে আসছে। আবারও নাড়াচাড়া করে ঢেকে দিয়েছি পাঁচ থেকে দশ মিনিটের মতো। মাঝখানে আমি বারবার নাড়াচাড়া করে দিয়েছিলাম। তো দেখতে পাচ্ছেন ঢাকনাটা সরিয়ে দেখিয়ে দিলাম। এইবার আমরা গুঁড়ো মশলা, লবণ, আদা কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ রসুন আমি শেষের দিকে ব্যবহার করব। মশলাগুলো দিয়ে, মশলা বলতে তো এখানে আদা রসুনের পেস্ট ও লাল মরিচের গুঁড়ো আর লবণটা দিয়ে সামান্য একটু পানি দিয়েছি প্লেটটা ধুয়ে।
দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি এখানে গোলমরিচ, গরম মশলা, দারুচিনি ও এলাচি লং আর দুটো তেজপাতা টুকরো করে দিয়ে দিয়েছি। আস্ত দিয়েছি, আপনারা চাইলে একটু থেতো করে দিয়ে দিতে পারেন। তবে এই রেসিপিটাতে মশলার পরিমাণটা কম দিতে চেষ্টা করব এবং গোটা মশলা দিতে চেষ্টা করব। সেই জন্য আমি আদা কুচি ও রসুনগুলো আমি কুয়োগুলো নেওয়ার চেষ্টা করেছি। ভালোভাবে নাড়াচাড়া করে আবারও ঢেকে দিয়েছি আমি পাঁচ থেকে ছয় মিনিট। অনেকটাই মাংস থেকে পানি উঠেছে, দেখতে পাচ্ছেন। ঢেকে দেওয়ার পর পানিটা উঠেছে, এই জন্যই লবণ দেওয়ার পরে কিন্তু অনেকটা পানি উঠে। এবার ঢাকনাটা সরিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। একদম কষা কষা হয়ে গেছে। এখন এখানে এইট্টি পারসেন্ট কিন্তু মাংসটা সেদ্ধ হয়ে গেছে। এই কষানোর মধ্যে আমরা চেষ্টা করব এইট্টি পারসেন্ট সেদ্ধ করে নিতে। খুব ভালোভাবেই কিন্তু আমরা কষিয়ে নিয়েছি। তেলটা কিন্তু রিলিজ হয়ে গেছে আর যে পানিটা ছিল সেটাও শুকিয়ে গেছে। এইবার দিয়ে দিলাম রসুনের কুয়োগুলো। খোসা ছাড়ানো রসুনের কুয়োগুলো দিয়ে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। রসুনের পরিমাণ ছিল এখানে মিডিয়াম সাইজের চারটা রসুন, আপনারা আরেকটু বাড়িয়েও দিতে পারেন। রসুনগুলো দিয়ে এখন গরম পানি দিয়ে দিচ্ছি। অবশ্যই রান্নার মাঝখানে পানি দিতে পানি দিলে আমরা একটু গরম পানি দিতে চেষ্টা করব। গরম পানিটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে এখন একটু ঢেকে দিয়েছি পাঁচ থেকে দশ মিনিটের মতো। চুলার আগুনটা মাঝারি আঁচে রেখে আমরা সরি এখানে কিন্তু মৃদু আঁচে আছে, মিডিয়াম টু লো ফ্লেমে কিন্তু আমি জাল করে নিয়েছি দশ মিনিট। মাঝখানে আমি নাড়াচাড়া করে দিয়েছিলাম। তো দশ মিনিট পর ঢাকনাটা সরিয়ে এখন পেঁয়াজের পাপড়ি ও কাঁচামরিচগুলো দিয়ে দিলাম। এগুলো আমরা একটু শেষে দিতে চেষ্টা করব, সেদ্ধ হতে সময় লাগবে না। পেঁয়াজ ও কাঁচামরিচগুলো দিয়ে ভালোভাবে খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে নিচ্ছি। চমৎকার একটা সুঘ্রাণ তৈরি হচ্ছিল। এই রেসিপিটা এতটা সুস্বাদু হয় কি বলবো, একবার তৈরি করে খেলে কিন্তু বারবার খেতে ইচ্ছে করবে ইনশাল্লাহ। এটা এতটাই সুস্বাদু হয়। আর এই রেসিপিটা তৈরি করতে গেলে ফ্রেশ মাংস দিয়ে তৈরি করলে বেশি টেস্টি হয়। এবার খুব ভালোভাবে কিন্তু নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে এখন আমরা ঢেকে দিয়েছি পাঁচ মিনিটের মতো, পাঁচ থেকে ছয় মিনিটের মতো ঢেকে দেওয়ার পর এবার ঢাকনাটা সরিয়ে নিয়ে এখন আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। ভাজা ভাজা হবে যেন পোড়া লেগে না যায় সেদিকে লক্ষ্য রাখবো। তো যে পানিটা দিয়েছিলাম সেই পানিটাও কিন্তু ভালোভাবে শুকিয়ে নিয়েছি।
তো আমি নাড়াচাড়া করে আবারও ঢেকে দিয়েছি, দমে রেখেছি। আমি ওয়ান টিস্পুন পরিমাণ দিয়েছি টালা জিরার গুঁড়ো, এটা স্কিপ হয়ে গেছে, আমি মুখে বলে দিয়েছি। এবার চুলার আগুন বন্ধ করে দিয়েছি আলহামদুলিল্লাহ। এবার দেখুন ফাইনাল লুক। আমি একটা সার্ভিং ডিশে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। অনেক সুন্দর সুঘ্রাণ তৈরি হচ্ছিল। এটা কিন্তু বাঙালির খুবই পছন্দের একটা রেসিপি, ট্রেডিশনাল একটা রেসিপি। আগে কিন্তু ফ্রিজ ছিল না যখন, তখন কিন্তু এইভাবেই মা চাচিরা বা মা খালারা এভাবে রান্না করতেন। অনেক দিন ধরে রাখা যায়, জালে জালে আরও অনেকটা কালার ডিপেন্ড হতো, চেঞ্জ হয়ে কালো বর্ণ ধারণ করতো। তো আমি চেষ্টা করেছি আপনাদের সঙ্গে টিপস সহকারে সহজে শেয়ার করার। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে একবার হলেও ট্রাই করতে পারবেন। আমি আশাবাদী এই রেসিপিটার ফ্রেন্ড হতে বাধ্য। তো আমি কিন্তু সার্ভ করে নিয়েছি। একটা মাংস ভেঙে আমি দেখিয়ে দিচ্ছি কতটা প্রপারলি সেদ্ধ হয়েছিল। আপনারা দেখেই বুঝতে পারছেন কতটা জুসিনেস ছিল। রুটি, পরোটা, সাদা ভাত, পোলাও এবং খিচুড়ির সঙ্গেও আমরা সার্ভ করতে পারি এই রেসিপিটা। ছোটো বড়ো সবাই পছন্দ করবে। তো এই ধরনের বাঙালিয়ানা টিপস সহকারে নতুন ও সহজ রেসিপি পেতে চাইলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। নতুন বন্ধুরা চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন যেন নতুন ভিডিও ছাড়া মাত্র সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর যারা এই কাজগুলো করে নিয়েছেন তাদেরকে জানাই আমার অন্তরে অন্তঃস্থল থেকে অনেক দোয়া ও ভালোবাসা। এতক্ষণ পর্যন্ত আপনাদের মূল্যবান সময়টুকু দিয়ে যারা আমার সাথে ছিলেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।